বিদেশ থাকলে কি হয়, আমার বাবা তো সাইকেল কিনে দেয় না। সাইকেল ধরে
হ্যাঁ, সাইকেল নিবার নিয়ে
আমার একটা খেলনা দিয়ে যায়। না না, আমি কাজ করব না।
ঘরে গিয়ে কাজ কর। এই এই তরিশা,
ওই ওই, কত বড় সাহস, আমার সাইকেল চুরি করে।
দেখছস, তখন দুইজনের সাইকেলের চেয়ে আমার সাইকেল অনেক সুন্দর। সুন্দর।
অর্ধে বলে বেশি সুন্দর, অর্ধে হচ্ছে সবুজ কালার, কি ভাবে দেখা যায়। আর আমারটা দেখ কত সুন্দর কালার, রানী গোলাপি কালার, দেখছা? এই দেখ চলে আবার কি সুন্দর। আর তোগোটা তোরটার সাথে আমারটা বেশি সুন্দর।
কার গাড়ি বেশি সুন্দর, এটা চালাইলেই দেখা যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চালাই আয়।
আচ্ছা চালা।
এ তোর জন্য ভাঙা কি বানা,
ভাঙা তোরটা ভাঙা।
তোরটা আমারটা অনেক সুন্দর।
এ দেখ যে আমারটা,
এ দেখ আমারটা আগে যায়।
আমারটা
আমারটা দেখছা, আমারটা কত সুন্দর করে চলতেছে।
দেখ, আমারটা কত সুন্দর, আমারটা কত সুন্দর কালার।
এ দেখ আমারটা দেখ। আমারটা কত সুন্দর কালার।
কি করে?
আই তুই আমার সাইকেল ধরিস কেন?
এই তুই আমাকে সাইকেল দোস না? হ্যাঁ, সাইকেল একটা কিনে নিতে পারিস না? তোর বাবা না বিদেশ থেকে? হ্যাঁ,
বিদেশ থাকলে কি হয়, আমার বাবা তো সাইকেল কিনে দেয় না।
ওর কাছে টাকা থাকলে শুন কিনবো সাইকেল। কিনা দেয় না তাই কি? হ্যাঁ, মাসে তো ধরে না বুকে, মাসে তো ধরবি কে? হ্যাঁ
আই চল আমরা খেলি গা।
হ্যাঁ চল, দোস না কত বড় সাহস আমাকে সাইকেল ধরে।
হ্যাঁ সাইকেল নিবার নি গেল।
আমার একটা খেলনা দিয়ে যাও, আমার একটা খেলনা দিয়ে যাও। আমি মার কাছে বলি আমার সাইকেল কিনতে।
তুরিশা, এই তুরিশা, তুরিশা, দেখ একটা ডাকের উত্তরও যদি এই মেয়ে দেয়। তুরিশা, না, এই মাইয়া মনে হয় বাড়িতে নাই। যেই একটু সুযোগ পায় অমনিই বাড়ির বাহিরে চলে যায়। সতীনের মাইয়ার আমি কই খুঁজমু? হ্যাঁ, না খুঁজাও তো উপায় নাই। ওর উপরে তো গ্রামের মানুষের আবার অলগা পীড়িত আছে। ওর বাবার কাছে বিচার দিয়ে দিবে আনে যে আমি আমার মেয়েরে কোনো যত্ন করি না। যদি কিছু কই গ্রামের মানুষ আবার বলে বাবা থাকে বিদেশে তো সব মেয়েরে দেখেই এত অত্যাচার করে। হুম, আমার জ্বালা তো আমিই বুঝি।
মা, আমার সাইকেল কিনে দিবা?
ওরে আমার লক্ষ্মী মেরে মা, আমার সাইকেল কিনা দিবা। ওই কইছিলি তুই? হ্যাঁ, এতক্ষণ ধরে যে তোরে ডাকতেছিলাম।
আমি মা একটু খেলতে গেছিলাম।
সকাল সকালে তোমার খেলা লাগে না? ঘরের কাজ কাম তো করিস না, কিসের জন্য? হ্যাঁ, আর কিসের সাইকেল কিনা দিমু? বাহানা।
মা, আমার একটা সাইকেল কিনে দাও না।
সাইকেল কিনা দাও না মা, তোমারই তো সাইকেল কিনে দিব। তুমি তো আমার আল্লাহ দি মেয়ে, একমাত্র মেয়ে, তাই না? কোনো সাইকেল টাইকেল চলবে না, যা ঘরে যা, ঘরে গিয়ে কাজ কর।
না না, আমি কাজ করব না।
এই এই তরিশা, দেখছো কত বড় ফাজিল? হ্যাঁ, কত বড় সাহস হয়ে গেছে আমার মুখের উপরে কথা বলে। দাঁড়া আজকে কি করি তুই দেখ।
দেখছা আমারটা কত সুন্দর করে আগে গেল।
হ্যাঁ আমার আগে আইছে।
আমারটা হ্যাঁ, কত সুন্দর সাইকেল।
আমারটা কত সুন্দর। আয় একটা খেলা খেলি।
কি খেলা খেললি দেখি? চোর পুলিশ, চোর পুলিশ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বাচ্চা আমুরটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ব্যাট কর।
আচ্ছা, আমাদের দুজনের মধ্যে বাদ করে দে।
আচ্ছা আচ্ছা চল।
উঠা উঠা।
আচ্ছা খেল।
আচ্ছা, তোর চোখ বন্ধ কিনবি।
চোখ বন্ধ, আমরা আচ্ছা আচ্ছা হ্যাঁ চোখ বন্ধ।
আচ্ছা, চোখ বন্ধ কর।
এমবি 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 আচ্ছা এমবি।
হুম, এবার ঘুরে থাকবি।
পলাই থাকে ওই নাই, খুললাম কিন্তু। কোনে গেলি? যাই সামনে যাই।
আজকে পাইছি, আজকে সাইকেলগুলা নিয়ে
দেখ তো কই গেল ওই সতীনের মাইয়া? সতীনের মাইয়া তোর আজকে খালি পায়া লই, তুই আমারে দৌড় পাড়াইতেছিস না, তোরে যখন পামু না তখন ইচ্ছা মতো কতগুলো পিটান দিমু। কই গেল কই যে যাই ওরে আমি খুঁজতে। তুরিশা,
আর আমরা দুইজনকে ভিতরে পালা। হ্যাঁ, আজকে তোকে পাবো না গো।
ওই কোনে গেলি? কোনে গেল? এই যে পাইছি পাইছি এ পাইছি।
তোর লিগা তুই খালি ফিস ফিস করস কে? তোর লিগা তোরে আমি জীবনেও নিয়ে পেলাম না, তুই খালি ফিস ফিস করস।
তুই যা খাইলা অম্বে যা অম্বে যা পালা পালা আইলো আইলো।
এ করে
তুই তো ফিস ফিস করস। ওই ওখানে আমরা চোর পুলিশ খেলুম না, চল আমাদের যে সাইকেল রেখেছি যদি কেউ নিয়ে যায়, চল আমরা সাইকেলের মধ্যে চল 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 তাড়াতাড়ি চল।
আচ্ছা চল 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 বুম বুম করে আহই বুম বুম। কি রে সাইকেল কো?
ওই আমার সাইকেল কোন গেল? হ্যাঁ হ্যাঁ ও ওই এনে তো সাইকেল রেখে গেছি, এনতে কে আনিল খারাতে
কেন নিল? হ খুস খুস কেউ তো আবার নে না।
কেন নিছে কি জানি কোন দিকে যাবো এখন,
হ ওই এদিকে মোবাইল হ এদিকে চল।
তাড়াতাড়ি চল।
আগে এই এইটা দেখি, এইটাও সুন্দর, এটা খেলা শেষ, এবার এই দেখি।
এই যে তুরিশা, তুই এখানে বসে খেলতেছস, চল
তোদের বাসায় যাবো। তোর মা কোথায়?
আমার মা জানি না কই।
জানোস না মানে? তোর মায়ের আমার দরকার, চল তোকে বাসায় যাই।
না না না, আমি এখন খেলনা সামনে এখন যেতে পারবো না।
কি তুই যাইতে পারবি না? বড়দের উপরে কথা বল, চল তোকে বাসায় যাবো।
না না, আমি যাব না।
এই জন্যেই এই জন্যই তোর মা তোরে দেখতে পারে না। কেমনে দেখতে পারবো? একটা কথা বললেও তো শুনাস না। চল যাই।
না না, আমি যাব না।
ঠিক আছে তুই থাক, আমি গেলাম।
হ্যাঁ যাও যাও যাও। সুন্দর, এটা দেখে শেষ। এবার এইটা।
আমার কতদিন পরে আসার কথা ছিল, আজকে এসে বললাম আমার মেয়েটাকে একটা সারপ্রাইজ দেব। যাই তাড়াতাড়ি যাই।
তুরিশা, এই তুরিশা, কই গেলি? এই, আরে তুমি?
হ্যাঁ, আমি তোমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আইসা বললাম। কোম্পানির যদিও ছুটি ছিল, কিন্তু তোমার জানাই নাই, হুট করে আইসা বললাম। তা তুরিশা কই?
তুরিশা না, তুরিশা, তুরিশাই তো। ও জানো না মেয়েটা যে কি দুষ্টু হইছে, একটা কথাও আমার শুনতে চায় না। সকালবেলা ওর জন্য গরম ভাত রাঁধছি, ডিম সিদ্ধ দিছি, যে মা আমি তোরে নিজের হাতে খাওয়াই দেই, আমার হাতে তো খাইলো না, কই যে গেছে। তাই তাই তোরে খুঁজতে বের হইছি, কই যে গেছে মায়াটা।
সত্যি তুমি অসাধারণ, অতুলনীয়। হ্যাঁ, যদিও তুই সে তুমি পেটে ধরো নাই, তবু তবু আরে তুমি মায়ের আদর থেকে একটু বঞ্চিত করো নাই। ধন্যবাদ তোমারে, অসংখ্য ধন্যবাদ।
তুমি এইভাবে বলতাছো কেন? যদিও ওরে আমি পেটে ধরি নাই, কিন্তু ও তো আমারই সন্তান, আমারই মেয়ে।
তা আমি জানি।
কি জানো তুমি? কি জানো?
আরে কি জানি মানে, আরে তুমি না খাইয়া ওরে খাওয়াও, ওরে সব সময় আদর করো, অনেক নিজের সন্তানের চেয়ে অনেক বেশি করো।
ও
হ্যাঁ, এগুলো আমি জানি না। চলো বাড়িতে চলো, আজকে সবাই মিলে একসাথে খাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
আসো আসো।
বাবারে বাবা, একটুর জন্য ধরা খাই নাই, কিন্তু উনি তো চইলাইলো, এখন কি হইব? যদি উনি দেখে ওনার মাইয়ের এই হাল, নোংরা কাপড় চোপড় পরাই রাখছি, একটুও যত্ন করি নাই, অত্যাচার করি, আল্লাহ তাহলে না সর্বনাশ হয়ে যাইব। ওনার মায়া যদি সবকিছু কয়ে দেয় তখন কি হইব? না না, বাড়ি যাই। ও গো,
কই গেল? ওই ইতিমের বাচ্চা, আঙ্গো সাইকেল নিয়ে খেলতেছ না? আঙ্গো সাইকেল চুরি করছ কা? হ্যাঁ, আঙ্গো সাইকেল দে।
আমার সাইকেল এটা।
ইয়াল্লা, দেখছস আবার আঙ্গো শরীরে হাত তুলে। দাঁড়া ইতিমের বাচ্চা, তোর আজকে দেখা দিতে। ওই ওই এত এত হ্যাঁ ইতিমের বাচ্চা, আঙ্গো সাইকেল চুরি করিস কে?
ক আর কোনদিন সাইকেল নিবি?
হ্যাঁ, আই চুরি, আজকে তোরা মেরে ফেলবো।
আঙ্গ সাইকেল চুরি করলাম।
হ্যাঁ, হ্যাঁ
আজকে তোর মাইরে আলমু। তোরে তোমার সাহস তুই সাইকেল চুরি করস?
তোর হাত আমি ভাঙিয়ে দেবো। হ্যাঁ, ভাঙিয়ে দেবো। এত বড় সাহস দিছে না। ওই ওই, কত বড় সাহস, আঙ্গ সাইকেল চুরি করে আবার এই করিস কে?
এই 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 সারা, কি বাবা আমার মেয়ের মারতেছো কে?
হ্যাঁ হ্যাঁ, বাবা
হ্যাঁ
জানেন আপনার মেয়ে একটা চোর নিয়ে হইছে, আঙ্গু সাইকেল নিয়ে পালাই গেছিল।
কি সাইকেল নিছে? এই আমার কি টাকা পয়সা কম আছে যে আমার মেয়ে সাইকেল চুরি করবো?
হ্যাঁ ঠিকই তো, ওর বাবার কি টাকা পয়সা কম আছে? মা তুমি সাইকেল চুরি করছো কেন? মারে বললেই তো তোমার সুন্দর সুন্দর সাইকেল কিনে দিতাম। আর এই নোংরা জামা পরছো কেন? হ্যাঁ মা না তোমার জন্য কত সুন্দর সুন্দর জামা কিনা দিছি। হ্যাঁ জানো তোমার মেয়ে একটা কথাও আমার শোনে না। আমি কত জামা কাপড় কিনা দেই, বলে যে ওগুলো পরবি, ঠিক মতো খাওয়া দাওয়া করবি, একটুও যদি আমার কথা শোনে।
জানো বাবা, মা না আমার খাইতেও দেয় না, পড়তেও দেয় না, আমার খেলনাও কিনে দেয় না।
হুম
মা মিথ্যা কথা বলতাছে।
কি আমার মেয়ে, আমার মেয়েটা কি করতেছে? হ্যাঁ
ও ও তো বাচ্চা মানুষ।
আচ্ছা মানুষ,
না, মা মিথ্যা কথাই বলতাছে, মিথ্যা কথা বলতাছে, মিথ্যা কথাই বলতাছে।
আপনার মেয়ে যদি খেলনা কিনা দিতেন তাহলে তার আঙ্গ সাইকেল চুরি করতো না। হ্যাঁ, আপনার মেয়ের গাড়ি কিনা দেন। এই
আচ্ছা চল।
আমি আমি এতদিন দুধ কলা দিয়ে কাল সাপুচ্ছি। হ্যাঁ আমি এই যে বিদেশে একা বিদেশে কষ্ট করছি এই তোমাদের দুজনের ভবিষ্যৎ চিন্তা করে, আর তুমি কি না আমার আমার মেয়েরে ঠিক মতো খাইতে দাও না, পড়তে দাও না, খেলনা কিনে দাও না, মানুষের খেলনা চুরি করে খেলায়। আজকে আজকে তোরে আমি এমন শিক্ষা দিব জীবনে এই শিক্ষার কথা বলবি না। হ্যাঁ তোরে তোরে আজকে কি মার দেওয়া দিব, কি মার দেওয়া দেবো। আমার আমার জীবনে তিল তিল করা টাকা, এই যে বিদেশ থেকে টাকা পাঠাইছি, ক টাকা কই রাখছস? কেন আমার মেয়ে খেলনা কিনতে পারে নাই? ক কেন আমার মেয়ে আরে পড়াস নাই?
ভুল হয়েছে, তোর কোনো ভুলের ক্ষমা নাই, তোর কোনো ভুলের ক্ষমা নাই। তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি না। যা যা যা। মা মারে, আমি ভুল করছি রে মা, আমি তোরে রেখে আমার বিদেশ যাওয়াটা ঠিক হয় না রে মা, আমার এই দেশে থাকা উচিত ছিল। মা তুই আমারে ভুল বুঝিস না মা, আমি আর বিদেশ যাব না, আমি আমি তোরে নিয়ে থাকুম রে মা।
বাবা তুমি আর কান্না করো না, চলো বাড়িতে যাইয়া খাবার দিই তোমায়।
ঠিক আছে।